হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ, এই জামানার মধ্যে সবথেকে আমি তো বড় জ্ঞানী, আপনি আমাকে সবথেকে জ্ঞানী বানিয়েছেন। আমার মনে হয় এই জামানার মধ্যে আমার চাইতে জ্ঞানী লোক আর কেউ নাই। আল্লাহ বলেন, না না মুসা, তুমি ভুল বলতেছো, তুমি ভুল বলতেছো। এই জামানার মধ্যে তোমার এলাকার মধ্যে তুমি মুসার চাইতে আরো বড় জ্ঞানী আছে। সুবহানাল্লাহ। মুসা, তোমার চাইতে আরো বড় জ্ঞানী আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বাহানা ধরলেন, ও আল্লাহ, এই জামানার মধ্যে আমি একজন নবী পয়গম্বর, আমি একজন রাসূল, আমার চাইতে বড় জ্ঞানী কে আছে? আমার থেকে বড় মেধাবী, আমার থেকে বড় বুজুর্গ এই পৃথিবীর মধ্যে কে আছে? আল্লাহ। আল্লাহ বলেন আছে। মুসা আলাইহিস সালাম বাহানা ধরলেন, তাকে আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন আছে। মুসা নবী বাহানা ধরলেন, তা আছে যখন বললেন তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আল্লাহ বলেন সাক্ষাৎ করবাই? বলে হ্যাঁ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসা, সাক্ষাৎ যখন করবাই তুমি, তাহলে তোমাকে একটা লোকেশন দেয়, একটা জায়গার কথা বলে দেই, সেই জায়গার মধ্যে গেলে তুমি পাইবা। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, তুমি ওই নদীর ফাড় দিয়ে যাইতে দেখবা, যাইতে থাকবা, যাইতে যাইতে দেখবা এক জায়গার মধ্যে দুইটা নদীর মুখ এক জায়গার মধ্যে হয়েছে, দুইটা নদী একত্রিত হয়েছে। সেই জায়গার মধ্যে যাইয়া সেই স্থানের মধ্যে যাইবা, যাওয়ার পরে ওইখানের মধ্যে খোঁজাখুঁজি করলে সেখানের মধ্যে একজন বুজুর্গ পাইবা। সুবহানাল্লাহ বলেন। আরেক বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ বলেন, মুসা, তুমি নদীর পাড় দিয়ে যাইবা, একটা কই মাছ সেটাকে বাজি করবা, কই মাছটাকে বাজি করে তুমি একটা একটা বাটির মধ্যে কই মাছটাকে নেবা, নিয়ে হাঁটতে থাকবা, যেই জায়গার মধ্যে কই মাছটা জীবিত হয়ে যাবে সেই জায়গার মধ্যে ওই লোকটারে তুমি পাইবা। আরেক বর্ণনায় এটা এসেছে। তো সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম সকালে ভোরবেলা নামাজ আদায় করে বের হয়ে গেলেন, হাঁটতে শুরু করলেন। নদীর পাড় দিয়া হাঁটতে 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 আল্লাহর দেওয়া লোকেশন জায়গার মধ্যে চলে গেলেন। যাইয়া দেখতেছেন একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ সেই জায়গার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করতেছেন।
তো মুসা আলাইহিস সালাম ওনার পরিচয়কে গোপন করলেন, উনি যে নবী ওইটা বললেন না। সাইয়েদনা হযরত মুসা নবী ডাক দিয়ে বলেন, হুজুর, আমি অনেক দূর থেকে এসেছি, আমি আপনার অনেক সুনাম শুনেছি, অনেক নাম শুনেছি, অনেক দূর থেকে এসেছি আমি আপনার কাছে, কেন এসেছো? মুসা নবী ডাক দিয়ে, হুজুর, আমি আপনার কাছ থেকে কিছু ফয়েজ দিতে চাই, আপনার কাছ থেকে কিছু সহবত নিতে চাই, আপনার সাথে আমি কিছু সময় কাটাতে চাই হুজুর, হুজুর আমি আপনার সঙ্গে কিছু সময় থাকতে চাই। হযরত মুসা নবী বলার পরে বলে, তুমি আমার নাম কিভাবে জানলাম, বলো তো আমার নাম কি? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলেন, আমি কি করে জানবো, আপনি বলেন। মুসা আলাইহিস সালাম বলে, আপনি বলেন। খিজির আলাইহিস সালাম উনি বললেন, আপনি এসেছেন অবশ্যই নাম জেনে এসেছেন, কি নাম? হযরত মুসা আলাইহিস সালাম ডাক দেব, হুজুর আপনার নাম হচ্ছে হযরত খিজির। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম নাম শুনেন নাই? নাম শুনছেন নি? খিজির, হযরত খিজির আলাইহিস সালাম শুনছেন? তো সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি আপনার সঙ্গে কিছু সময় কাটাতে চাই। খিজির আলাইহিস সালাম বলেন, আপনি সময় কাটাতে পারবেন না আমার সাথে, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। বলে, কেন থাকতে পারবো না? বলে, আমার সাথে থাকতে হলে আপনার অনেক ধৈর্যের প্রয়োজন হবে, অনেক সহন, অনেক কিছু সহ্য করতে হবে, অনেক ধৈর্যশীলতা অবলম্বন করতে হবে, আপনি সেটা পারবেন না, পারবেন না। সাইয়েদনা হযরত মুসা নবী বলেন, হুজুর আমি কথা দিলাম, আমি আপনার সঙ্গে যত সময় থাকবো ধৈর্য ধারণ করে আপনার সঙ্গে থাকবো, হুজুর আপনি আপনার সঙ্গে একটু সময় কাটাতে চাই। সুবহানাল্লাহ পড়েন। মুসা নবীর উদ্দেশ্য হচ্ছে উনি কি এমন জ্ঞানী মানুষ, আমার থেকে উনি জ্ঞানী, আমি একজন নবী, আমি তার সঙ্গে সময় কাটিয়ে আমি বুঝতে হবে তিনি কেমন জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য নিজেকে বড় জ্ঞানী পণ্ডিত মনে করা এটা বোকামি। এটা কি বোকামি? আমার কাছে যে জিনিস আছে, আমি যে জিনিস পারি, এই জিনিস আপনি নাও পারতে পারেন, আপনি যে জিনিস পারেন এটা আরেকজনে পারবে না। অর্থাৎ আল্লাহ প্রত্যেকটা মানুষকে এক একটা করে গুণ দিয়ে দিয়েছেন, যেটা আমার মধ্যে আছে সেটা আপনার মধ্যে নাই।
এক একটা করে গুণ দিছেন, এক একটা করে প্রতিভা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ভিতরে দান করেছেন। কেউ প্রতিভাটাকে কাজে লাগাতে পারে, আবার কেউ কাজে লাগাতে পারে না, ঠিক কিনা বলেন? কেউ কাজে লাগাইতে পারে, আবার কেউ কাজে লাগাইতে পারে না। একজনে ভালো খেলতে পারে, আরেকজনে ভালো পড়তে পারে। যে ভালো পড়তে পারে সে ভালো খেলতে পারে না, যে ভালো খেলতে পারে সে ভালো পড়তে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য এক এক মানুষের ভিতরে এক একটা গুণ রয়েছে। এই জন্য নিজেকে অহংকারী মনে করা যাবে না, নিজেকে অহংকারী মনে করা যাবে না যে আমি বড়। আপনার ভিতরে হয়তো বা একটা গুণ বেশি আছে, আর একজনকে আপনি অহংকার করবেন, তার ভিতরে একটা না একটা গুণ আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ মানুষকে দিয়ে সৃষ্টি করেছেন, কেউ তার আমলের কারণে তার গুণটা নষ্ট করে ফেলে। যাই হোক বন্ধুরা আমার, সাইয়েদনা মুসা নবী বললেন, আমি আপনার সঙ্গে থাকবো, ধৈর্য ধারণ করে থাকবো। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তুমি আমার সঙ্গে সময় কাটাতে পারো, কিন্তু অনেক ধৈর্য ধারণ করতে হবে। এবার মুসা নবী বলেন, হুজুর এখন কি করবেন? বলেন, চলো আমরা একটু সফর করি, এক জায়গার মধ্যে যাব। একটু ভ্রমণের মধ্যে বের হয়ে গেলেন। সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম যখন ভ্রমণের ভ্রমণের মধ্যে বের হয়ে গেলেন খিজির আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে, এবার হাঁটতে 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 একটা নদীর পাড়ে চলে গেলেন। যাইয়া দেখতেছেন নদীর মধ্যে নৌকা দেখা যাচ্ছে। নৌকা, নাওয়ের মধ্যে উঠলেন। নাওয়ের মাঝি হুজুরকে চিনতে পারলো, খিজির আলাইহিস সালামকে চিনতে পেরেছে। নদী পার করার পরে নাওয়ের মাঝি একটা টাকাও নিল না হযরত খিজির আলাইহিস সালাম থেকে। সুবহানাল্লাহ বলেন না? একটা টাকাও নেয় নাই হযরত খিজির আলাইহিস সালাম থেকে। নদীটা পার হওয়ার পরে যখন এই পার থেকে ওই পারের মধ্যে মাঝি পার করে দিল, হযরত খিজির আলাইহিস সালাম ওই নদীর পার করার পরে হযরত খিজির আলাইহিস সালাম ওই পারের মধ্যে গিয়ে একটা হাতের মধ্যে কুড়াল নিলেন। কুড়াল নিয়ে হযরত খিজির আলাইহিস সালাম নাওটাকে ছিদ্র করলেন। নাও ছিদ্র করার পরে নাওয়ের উপরে পানি উঠে গেল, নাওটা আস্তে আস্তে ডুবে গেল। সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন যে মাঝি বিনা টাকায় বিনা পয়সায় আমাদেরকে নদীটা পার করে দিল, আর উনি ওই নদীটা পার করে দিয়ে উনি এই নাওটাকে উনি ছিদ্র করে দিলেন, এটা কেমন বিচার? সুবহানাল্লাহ বলেন।
মুসা নবী জিজ্ঞাসা করেন, হুজুর এটা কি করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি যদি আর একটা কথা বলেন আর সঙ্গে নিব না। আমি বলছিলাম প্রথমে আপনাকে ধৈর্য ধরতে হবে, কোনো কথা বলা যাবে না। মুসা নবী চুপ হয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম এবার নৌকা থেকে নেমে নৌকাটা পানির নিচে চলে গেল। খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন। যাইতে যাইতে একটা এলাকার পাশ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে কিছু বাচ্চারা খেলাধুলা করছিল। তাকায় দেখতেছেন সুন্দর একটা বাচ্চা খেলাধুলা করতেছে। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে ওই বাচ্চাটাকে নিয়ে আসলেন। বাচ্চাটা আসার পরে খিজির আলাইহিস সালাম একটা ছুরি বের করলেন, বাচ্চাটাকে জমিনের মধ্যে ফেলে সেখানের মধ্যে জবাই করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন না। মুসা নবী ডাক দিয়ে বলেন, হুজুর আপনি এগুলো কি করতেছেন? এগুলো তো অন্যায়। এত সুন্দর একটা বাচ্চাকে আপনি কেন মারলেন, কেন তাকে জবাই করে ফেললেন? খিজির আলাইহিস সালাম বললেন, আপনাকে বলেছিলাম আগে আমার সঙ্গে আইসেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না, কেন এসেছেন? মুসা আলাইহিস সালাম আর কোনো কথা বললেন না, চুপ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। এবার তিন দিন হয়ে গেল সফরের মধ্যে বের হয়েছেন, তিন দিনের ভিতরে এক এক ফুটা খাবারও পেটের মধ্যে পড়ে নাই। তিন দিন না খেয়ে আছেন, খুব খিদা লেগেছে। সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম দুইজনেরই খুব খিদা পেয়েছে, ক্ষুধার্ত হয়ে গেছেন, প্রচুর পরিমাণে খিদা লেগেছে। এবার খিজির আলাইহিস সালাম বললেন, চলুন আমরা এলাকার মধ্যে একটা গুরুন্টি দেই, গিয়ে দেখি কো কাহারও ঘরের মধ্যে কি কোনো খাবার পাওয়া যায় কিনা, কেউ কি খাবার দেয় কিনা। দুইজন মিলে এলাকার মধ্যে বের হইলেন, সারাটা এলাকা ঘুরলেন, সবাইকে বললেন, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, তিন দিন ধরে কোনো কিছু খাই না, তিন দিন ধরে কোনো কিছু আহার করি না, যদি মেহেরবানি করে আমাদেরকে দুইজনকে দুইটা রুটি দিতেন তাহলে আমরা ক্ষুধার্ত, ক্ষুধা নিবারণ হতো, আমরা একটু শরীরের মধ্যে শক্তি পেতাম। সারা সারা এলাকা সারাদিন ঘুরলেন, একটা ঘর থেকেও খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামকে খাবার দিল না। নাউজুবিল্লাহ পড়েন। সারা এলাকা ঘুরলেন, কেউ খাবার দিল না। ঘুরতে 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 সারা রাত ঘুরলেন, সারা দিন ঘুরলেন, কেউ খাবার দিল না। হাঁটতে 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 খিজির আলাইহিস সালাম তাকে দেখতেছেন একটা ওয়াল দেখা যায়, ওয়াল, দেওয়াল দেখা যাচ্ছে, দেওয়ালটা একটু কাত হয়ে রয়েছে। খিজির আলাইহিস সালাম মুসা নবীকে বললেন, ও মুসা, এই দেওয়ালটাকে সোজা করতে হবে। মুসা নবী বলেন, কেন? খিজির আলাইহিস সালাম বলেন, আপনি কথা বলবেন না, যেটা বলি ওটি করেন। দেওয়ালটাকে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে দেওয়ালটাকে সুন্দর করে দাঁড় করালেন। দাঁড় করানোর পরে ওই দেওয়ালটাকে সোজা করে দাঁড় করিয়ে দিলেন, আগের মতো ঠিকঠাক করে দিলেন। সৈয়দনা হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, যে এলাকার মধ্যে সারা দিন ঘুরলাম, সারা রাত ঘুরলাম, কেউ একটা রুটি পর্যন্ত দিল না, এত জালেম মানুষ, একটা খাবারও দিল না। আবার আপনি এলাকার মধ্যে এই দেওয়ালটা আপনি সোজা করে দিচ্ছেন, আপনি ওদের উপকার করছেন, এই দেওয়ালটা আপনি কেন সোজা করলেন? সুবহানাল্লাহ বলেন না। একটা মানুষ একটা রুটি দিল না, আবার আপনি এই তাদের এই উপকার করতেছেন, এই দেওয়াল কেন আপনি সোজা করতেছেন? সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, হুজুর, ধৈর্যের ভাত ভেঙে গিয়েছে, আমি আর ধৈর্য ধরতে পারছি না, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে সমস্ত কিছু খুলে বলেন, আপনি এসব কেন করতেছেন? আমি তো দেখতেছি এগুলা অন্যায়, এগুলা কেন আপনি করতেছেন? আমাকে খুলে বলতে হবে, আমাকে খুলে বলতে হবে কেন করতেছেন? আপনি কেন নাওটাকে ফুটো করে দিলেন? কেন এই ছোট বাচ্চাকে আপনি মেরে ফেললেন? আবার কেন এই দেওয়ালকে আপনি সোজা করলেন? এসবের মানে কি আমি বুঝতেছি না, আমাকে আপনি বুঝিয়ে বলেন। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, আমি বলছিলাম আপনাকে আমার সঙ্গে আপনি থাকতে পারবেন না, কেন এসেছেন? কেন এসেছেন? আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আমি আগে না করেছিলাম। মুসা নবী বললেন, আর থাকতে হবে না, আপনি আমাকে আগে বলেন। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, তাহলে শোনেন, নাও কেন আমি ফুটো করেছি, ছিদ্র করেছি জানেননি? কয় কেন? খিজির আলাইহিস সালাম মুসা নবীকে ডাক দিয়ে বলেন, নাও আমি ফুটা করেছি এই জন্য, কারণ একদিন পরে এলাকার জালিম শাসক যত নাও রয়েছে সমস্ত নাও এলাকার জালিম শাসক সবগুলা নাও সে নিয়ে নেবে। আমি যে নাওয়ের মধ্যে উঠেছি সেই নাওয়ের মাঝে অত্যন্ত গরিব মানুষ নাও চালিয়ে চালিয়ে তার সংসার চলে, ছেলে মেয়েরা খাবার খায়, সংসারের মধ্যে খাবার জুটে। পরের দিন যদি তার নাওটা জালিম শাসক নিয়ে নেয়, তাহলে তার রিজিকটা বন্ধ হয়ে যাবে, নাও আর পাবে না, নাও চালানো বন্ধ হয়ে যাবে, গরিব মানুষটার ইনকাম করতে পারবে না, ইনকাম বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি নাওটাকে ছিদ্র করে দিলাম, নাওটা পানির নিচে চলে গেল। পানির নিচে যাওয়ার কারণে জালিম শাসক আর সেই নাওটাকে পাবে না, খুঁজে নিতে পারবে না, যেন না নিতে পারে জালিম শাসক, এই জন্য আমি নাওটাকে ছিদ্র করে দিয়েছি।
মুসা নবী বলেন, সর্বনাশ, যেই জ্ঞান আমার আমার ধরল না আমার মাথায়, সেই জ্ঞান ওনার ভিতরে আছে। ঠিকই তো আছে, আল্লাহ ঠিকই বলেছেন যে আমার থেকে উনি বেশি জ্ঞানী। আচ্ছা বুঝলাম। এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর নাও ছিদ্র করেছেন বুঝলাম, কিন্তু সন্তান, শিশু সন্তানটাকে আপনি কোন কারণে মারলেন? কোন নিষ্পাপ একটা শিশুকে আপনি কেন হত্যা করলেন, কেন মেরে ফেললেন? হযরত খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, শোনেন, এই শিশুকে মারার কারণ হল, আমি যখন শিশুর দিকে তাকালাম, খুব সুন্দর একটা শিশু, তাকানোর পরে আমি দেখতেছি ওই সন্তানের ভবিষ্যৎ, সে ভবিষ্যতে কাফের হয়ে যাবে। তার মাতা পিতা ইমানদার মানুষ, তার মাতা পিতা আল্লাহওয়ালা। এই সন্তানটা বড় হবে, বড় হয়ে কাফের হয়ে যাবে, তার মা বাবাকেও কাফের বানাবে, কাফের বানিয়ে সেও জাহান্নামে জ্বলবে, তার মাতা পিতাকেও জাহান্নামে জ্বালাবে। এই জন্য সে যেন কাফের না হতে পারে, জাহান্নামে না হয়, তার মাতা পিতাকেও কাফের না বানাতে পারে, জাহান্নামে না বানায়, এই জন্য এই সন্তানকে আমি ছোটোবেলায় মাসুম থাকতে, ইমানদার থাকতে তাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। তো যে জিনিস আমাদের জ্ঞানে মেধায় নাই, সেই জিনিস আল্লাহ প্রদত্ত আল্লাহর ওলিদের ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন না। তো মুসা নবী অবাক হয়ে গেলেন, হাই হাই, উনি তো আমার থেকে বড় জ্ঞানী, এগুলো তো আমার জ্ঞানে ধরল না। সাইয়েদনা হযরত মুসা নবী বললেন, দুই নম্বরটা বুঝলাম, তিন নম্বর বলেন, দেওয়াল কেন আপনি সোজা করে দিলেন? যে এলাকার মধ্যে সারাদিন খাবারের জন্য ঘুরলাম, একটা খাবারও কেউ দিল না, আপনি দেওয়ালটাকে কেন সোজা করলেন? কোন কারণে আপনি সোজা করলেন? কেন সোজা করলেন? কোন কারণে সোজা করলেন? খিজির আলাইহিস সালাম বলেন, শুনেন, যেই দেওয়ালটা আমি সোজা করেছি, বেঁকা দেওয়াল সোজা করেছি, ওই দেওয়ালটা হচ্ছে এতিম দুইটা সন্তানের দেওয়াল। তাদের বাবা নাই, ছোট ছোট দুইটা বাচ্চা। এই দেওয়ালের তলদেশে, এই দেওয়ালের নিচের মধ্যে তার বাবা তাদের জন্য সম্পদ মাটির নিচে রেখে গিয়েছে। এই দেওয়ালটা যদি এখন ফরা যায়, পড়ে যায় জমিনের মধ্যে, তাহলে এই সম্পদগুলা বের হয়ে যাবে, তার বাবার রেখে যাওয়া সম্পত্তি বের হয়ে যাবে। আর যদি সম্পত্তি বের হয়ে যায়, এলাকার মানুষ খুব খারাপ মানুষ, জালেম মানুষ, এই ছোটো ছোটো দুইটা বাচ্চা, এতিম বাচ্চার সম্পদগুলা তারা ছিনিয়ে নিয়ে যাবে, তারা সবগুলা সম্পদ তারা গ্রহণ করবে, নিয়ে যাবে, এই সন্তানদেরকে দিবে না। এই জন্য দেওয়ালটা যদি না পড়ে, তার বাবার সম্পত্তি যেন তারা না নিয়ে যেতে পারে, এই জন্য আমি দেওয়ালটা সোজা করে দিলাম। এই সন্তানরা যখন বড় হবে, বড় হওয়ার পরে যখন দেওয়ালটা ভাঙবে, ভাঙার পরে যখন এই সম্পদগুলা বের হবে, সন্তানগুলা বড় হওয়ার কারণে তাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ তাদের বাবার সম্পত্তি যেন তারা পায়, এই জন্য আমি দেওয়ালটাকে পড়তে দিলাম না, সোজা করে রাখলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, ডাক দিয়াবেন, হুজুর একটা কথা বলবো, আপনি রাগ করবেন না? বলেন। বলে, আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম এই এলাকার মধ্যে সব থেকে জ্ঞানী কে? আমি মুসা মনে মনে ভাবতাম, মনে মনে চিন্তা করতাম, এই এলাকার মধ্যে আমি পয়গাম্বর, আমি নবী, আমি মনে হয় সব থেকে জ্ঞানী, আমি মনে হয় সব থেকে আমলি, আমি মনে হয় সব থেকে মেধাবী, আমি মনে হয় সব থেকে মোজেজার অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার থেকে জ্ঞানী তোমার এলাকার মধ্যে একজন আছে। তখন সময় আল্লাহর সাথে কথা বলার পরে আল্লাহ আমাকে পাঠালেন আপনার কাছে জ্ঞানের পরীক্ষা এবং দেখার জন্য এসেছিলাম। হুজুর, আমি হইলাম আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম, আমি হইলাম মুসা। আমি আপনার কাছে আসার পরে যা কিছু দেখতে পারলাম হুজুর, আমি মুগ্ধ হলাম। সত্যি সত্যি আমি মুসার থেকে আপনি অনেক অনেক জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কার কলবের ভিতরে, কার ভিতরে কি গুণ, যে জ্ঞান যেই কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে গুণ দিয়েছেন সেটা মুসা আলাইহিস সালামের কলবের ভিতরে নেই। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহর ওলিরাম তাদের কলবটা দুনিয়ার কলব না। আমরা যেটা চক্ষু দিয়া দেখি, আমরা চক্ষু খুলে চক্ষু মেলে যা দেখি, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, আল্লাহর হয়ে যায়, তারা চক্ষু বন্ধ করে হেড থেকে সারা পৃথিবী দেখতে পারে। সুবহানাল্লাহ।